সাবিনা মায়ের যে মেজাজ আমি দেখলাম, আবারও বলছি স্যালিউট জানাচ্ছি। সেদিন আমি দেখেছিলাম এক দফা, তারপর দেখলাম হুমায়ুন কবিরের সামনে তৃণমূল নেতা টাকা অফার করতে গেছিল, তৃণমূল কংগ্রেস টাকা অফার করতে গেছিল এবং এটা তাদের হ্যাবিনে হ্যাবিটে পরিণত করেছে। তারা দশ লাখ কুড়ি লাখ দিলেই বাংলার মায়েরা চুপ করে যাবে, হ্যাবিটে পরিণত করেছে। দেখুন
দশ বছর।
হ্যাঁ, টেনে টেনে ওইখানে নিয়েছি।
আচ্ছা, আমার এর মধ্যে না, এর মধ্যে আমার ফোন নাম্বার লেখা আছে, কোনো অসুবিধা হলে আমার সঙ্গে আপনি যোগাযোগ করবেন। আমি আমি যতটা পারি হেল্প করবো। আর আমার সামান্য টাকা আছে,
ও ওটা
কিসের জন্যে? কিসের জন্য
ওটা দেবেন না,
আমি মানুষ হিসাবে এসেছি,
এইরকম ছোট আমাকে করবেন না।
না
আমি আমি প্রশাসনের থেকে
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে
না
আসিনি, প্রশাসনের
পারবো না
না দিদি সাহেব,
থেকে আসিনি।
একদম। না না
মুখ্যমন্ত্রীও করেছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন শোনেন।
হ্যাঁ, না না না, এটা আমি
না না,
না না, কেউ কেউ বলেছেন
ব্যক্তিগতভাবে, আমি
এইরকম করবেন না।
এটা করবেন না, পরে পরে
ব্যক্তি
না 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 না,
না না
ব্যক্তিগতভাবে করছি।
একদম না, একদম না।
টাকা নিয়ে কি করবে? ও কে আছে টাকা নেবে?
হ্যাঁ,
ও কে আছে টাকা নেবে?
আমার জমি আছে, আমার জমি আছে,
আপনি টাকার প্রসঙ্গ টাকা নেবে।
আমি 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 কোনো সরকারিভাবে বা
ওই বলছে, ওই বলছে,
আমার জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
কিছুভাবে আসিনি। আমি আমি একটা আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি।
আমার।
আমার যাই পরিচয় থাক, আমি ওগুলো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি, তার থেকে আমি।
ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু ওর সান্ত্বনার।
ও কারুর টাকাই নিচ্ছে না, ও আমাদের কাছে, উনি কারুর কাছে।
যারা এই মুহূর্তে আমার সাথে রয়েছেন তাদের সাথে আলাপ করে দেবো। স্টুডিওতে এই মুহূর্তে কৌস্তভ বাগচি রয়েছেন, বিজেপি মুখপাত্র। এই মুহূর্তে নীলাদ্রি ভট্টাচার্য রয়েছেন আমার সাথে, আইনজীবী রয়েছেন অংশুমান কর, কবি, এবং আমার সাথে যুক্ত হবেন বাসু আচার্য, বাম নেতা। এবং আমার সাথে এই মুহূর্তে আমার প্রধান অতিথি হিসাবে রয়েছেন আমার বোন, বাংলার মেয়ে তামান্নার মা এবং বাবা। আমি তাদের কাছে যেতে চাই, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। সাবিনা মা, আপনি আমার মায়ের মতন, বাংলার মা আপনারা। আপনারা যে দমটা রেখেছেন, আমি বলবো এটাকে দম বলে, এটাকে মেরুদণ্ড বলে। গোটা বাংলা আপনাদের পাশে আছে। সাবিনা মা, আমি ময়ূখ রঞ্জন ঘোষ বলছি republic bangla থেকে। আবারও বলছি, লড়াইটা হরগোবিন্দ দাস এবং তামান্না সাবিনাদের। তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে কি করেছে গোটা বাংলাকে বলুন। তৃণমূল কংগ্রেসের এই আনোয়ার মাস্তানরা কি করেছে গোটা বাংলাকে বলুন। হাত জোড় করে বলছি।
ও ওই যে নেতা আনোয়ার, ও বলে ও বলে আমরা মানে পাঁচটা পাঁচটা পুলিশের গাড়ি দাঁড়িয়ে থুয়ে আমরা খুন করব, বুঝলেন তো?
কে বলে এটা? তৃণমূলের নেতা।
আর বলে আমাদের পুলিশ আমাদের সব কেনা আছে, ওটা আনোয়ার, বুঝলেন তো? হ্যাঁ, পুলিশে বলছি পাঁচটা পুলিশের গাড়ি দাঁড়িয়ে থুয়ে আমরা খুন করব মোলান্দি গ্রামে, বুঝলেন তো? আর আমাদের পুলিশ সব আমাদের, আমরা আমরা যা বলবো তাই শুনবে, বুঝলেন তো? আমাদের কথাই কাজ হবে, বুঝলেন তো? আর ওই যে সন্ত্রাস, ওই সন্ত্রাসগুলো তৈরি কারা করছে?
সব TMC র নেতা, হ্যাঁ তো TMC র নেতারা সন্ত্রাস তৈরি করছে।
সব TMC র নেতা। মা এটা ঠিক বলছেন? সাবিনা দি, সাবিনা দি, সাবিনা দি এটা ঠিক বলছে?
না হলে আজকে এই যে বাড়িতে যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ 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 ঠিক বলছে, ঠিক।
হুম।
মানে আপনি যে প্রশ্নটা করলেন, আপনাকে আমি বকা দিয়েছিলাম, হ্যাঁ এমনই আমি আমি মা হারা না, আমি সন্তান হারা না, আমার সন্তান কোলে নিয়ে নিয়েছে না, ওই জন্য আপনি হয়তো শুনে আসছেন যে Mamata Banerjee এটাই করে, ওই জন্য হয়তো আপনি আমাকে একবার দেখলেন যে
দিদি আমাকে প্রশ্ন, আমি সাংবাদিক দিদি, আপনি বকা, দিদি দিদি আপনি বকা দিয়েছেন, বেশ করেছেন। ভাইকে বকা দেবেন না তো কাকে বকা দেবেন? সাবিনা ময়ূখকে বকা দেবেন না তো কাকে বকা দেবে? বেশ করেছেন বকা দিয়েছেন, কিন্তু এই বকা দেওয়ার পরে আপনার যে প্রতিক্রিয়াটা গোটা বাংলা দেখলো, স্যালিউট জানাই আপনাদেরকে, স্যালিউট জানাই।
হ্যাঁ
এই মেরুদণ্ডটা সবার নেই। দয়া করে সিপিআইএম, সিপিআই সবাই সবাই এক হয়ে যদি এই তৃণমূল কংগ্রেসকে উপড়ে না ফেলা যায়, এই আনোয়ারদের উপড়ে না ফেলা যায়, দিদি কাল সাবিনা, পরশু তামান্না, তারপরের দিন ময়ূখ, তারপরের দিন অন্য কেউ হয়তো। কি বলবেন?
আচ্ছা আচ্ছা, এটা কি ভাবা যায় যে আমার কন্যা নেই একমাত্র, যে চারটে যাওয়ার পরে তামান্না, আমার শখের, কত শখের তামান্না, তাকে কি হয়েছে, সে জ্বরে মরেনি, তার কোনো শরীর খারাপ হয়নি, তাকে টার্গেট করে তার বোমটা এখানে ছোড়া হয়েছে। তারপরে কি বলছে TMC নেতা এসে যে আমি মানুষ হিসাবে আমি টাকা দিচ্ছি, সে কে TMC রে, সে যাই হোক সে যেই হোক সে টাকা দিচ্ছে। তো কি মনে হবে সেই টাকা দিয়ে কি আমার চোখের জল মোছাতে পারবে? আমার আমার তামান্নাকে আনতে পারবে? আমার তামান্নাকে তো তো তামান্নাকে এনে দে, আমি টাকা দিচ্ছি, আমি টাকা তাকে দিচ্ছি, দেব। যে বলবে, দিদি যদি বলে, মমতা দিদি যদি বলে টাকা নাও, দশ লাখ নাও, কুড়ি লাখ নাও, পঞ্চাশ লাখ, আমি দেব, আমার জমি বাড়ি যা আছে সব দেবো দিদিকে, আমার দরকার তামান্নাকে।
আপনি বলছেন, আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, দিদি আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে উল্টে আপনি কুড়ি লাখ টাকা দেবেন, জমি বাড়ি সব দেবেন, আপনার মেয়েকে ফিরিয়ে দিতে হবে।
পারবে দিদি? দিদি তামান্নাকে দিতে পারবে তো? তামান্নাকে যেহেতু দেব, হ্যাঁ হ্যাঁ দেবো, আমি তামান্নাকে চাই, হ্যাঁ তামান্নাকে ফিরিয়ে দিতে হবে, তামান্নাকে ফিরিয়ে দিতে হবে। পারবে দিতে? তামান্নাকে ফিরিয়ে দিতে পারবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।